হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি ফার্মার মার্কেটে, আমার কিছু গাছ কিনতে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের আমেরিকাতে ফার্মার মার্কেটটা দেখতে কেমন। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। চলে এসেছি ফার্মার মার্কেটে, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। ফুলের রাজ্যে আমি চলে এসেছি। দেখেন এখানে কত ধরনের ফুল গাছ, এত ফুল গাছের আমি নামও জানি না। কত সুন্দর দেখতে ফুল গাছগুলো। এইগুলা কি ফুল গাছ জানি না নাম। বাংলাদেশের থানকুনি পাতা আছে না, দেখতে এরকম দেখা যায়। এগুলো হচ্ছে বেলকনিতে নিয়ে লাগায়। দেখছেন এখানে কতগুলা কালার এই ফুল, কতগুলো এখানে colour, purple, pink, white, yellow, এটা হচ্ছে লাইট পিঙ্ক। কি ভালো লাগতেছে দেখতে, আমার এত ভালো লাগতেছে। আজকে আমি ফুলের রাজ্যেতে চলে এসেছি। দেখছেন কত সুন্দর ফুল। এই সাইডে আরো সুন্দর সুন্দর ফুল দেখেন, নাম জানি না, এত সুন্দর লাগতেছে ফুলগুলো দেখতে। আর মন চাচ্ছে সব নিয়ে যায়, সব তো নেওয়া পসিবল না। আর এতগুলো নিয়ে আমি কোথায় বা লাগাবো, যেহেতু আমার এত বেশি স্পেস নাই। ফুল গাছ আমি কিছু নিব, ওগুলো হচ্ছে আমি আমার বাসার সামনে আমি লাগাবো। এই সেট আমি এখন চলে আসলাম, দেখেন কত সুন্দর। এটা দেখতে নুন্না নুন্না শাক আছে না, নুন্না শাকের মতন দেখেন, এ দেখতে কিন্তু এরকমই।
তো এখানে ফুল গাছগুলো আমার দেখানো শেষ, এখন সামনের দিকে যাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কি ফুল গাছ যায় না, দেখেন কতগুলো কালার, কতগুলো এখানে কালার, এত সুন্দর লাগতেছে দেখতে। আর এগুলো কিন্তু ফুল গাছ, মনে হচ্ছে কি এগুলা মটরশুঁটি গাছ এরকম দেখতে। দেখেন বাংলাদেশের কচু গাছ, এই কচু গাছের দাম কত? $8 একটা। অবশ্য আমি কচু খাই না, তাই আমি নিব না। এগুলো থেকে লতি হয়, এখান থেকে হচ্ছে অনেকে কিনে নিয়ে যায়। এটা মনে হয় মোরগ ফুল গাছ বলে। বাংলাদেশে এই গাছটা অনেক বড় থাকে, পিঙ্ক কালার হয়। এখানে আমি দেখলাম দুইটা কালার। আমার কাছে মনে হয় এটা মোরগ ফুল গাছ, এরকমই দেখতে। এটাও কিন্তু ফুল গাছ, এটা কিন্তু দেখা যাচ্ছে মিষ্টি আলু গাছের মতন। এগুলো হচ্ছে ক্যাবেজ, এগুলো হচ্ছে ক্যাপসিকাম, এই যে মরিচ গাছ, এগুলো টমেটো গাছ, এটাও ক্যাবেজ। আর এগুলো হচ্ছে যে গাঁদা ফুল গাছ, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ, টমেটো গাছ, মরিচ গাছ, এগুলো হচ্ছে কিউকাম্বার গাছ, ক্যাবেজ।
এই দেখেন, এখানে অনেক ধরনের টমেটো। এগুলো হচ্ছে বড় গাছ, ওগুলো হচ্ছে ছোট গাছ। এগুলো ক্যাবেজ।
Just so you know, for the flats, these aren't included in the price of the 25. So I'll show you. This one, that's one, right? Oh, and then the
farmer market থেকে আমাদের গাছ কেনা শেষ। আমার তো মন চায় সব গাছ আমি নিয়ে আসি, এত সুন্দর ফুল গাছগুলো ছিল। তাই আমরা কি কি কিনলাম বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এখন বাসায় চলে এসেছি, আপনাদের সাথে শেয়ার করবো কি কি গাছ আমি কিনে এনেছি। তো গাছগুলো এখানে রাখার আগে প্রথমে আপনাদের ভাইয়া পেপার দিয়েছি, কারণ গাছে যখন পানি দিব পানিটা পড়ার পরে পেপারই থাকবে, এবার অন্যদিকে পানিটা যাবে না। তো এখানে কিনে নিয়েছি, এটা হচ্ছে বেগুন গাছ, এটা এই যে এই বেগুন হবে, এই যে দেখতে পারছেন কালো বড় সাইজের যে বেগুনগুলো আমরা কিনে এনে যে আমরা ভর্তা বানাই বা ফ্রাই করে খাই। আর এটাও বেগুন গাছ, এটা হবে গ্রিন বেগুন। আর এটাও বেগুন গাছ, এটাতে এই যে এই বেগুন হবে। তবে এই দুইটা হচ্ছে সেম বেগুন, এটা হচ্ছে গ্রিন বেগুন হবে। আর এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ, তবে এখানে দুই ধরনের পেঁয়াজ এনেছি, এটা হচ্ছে হোয়াইট আর এগুলো হচ্ছে টমেটো গাছ, এগুলো হচ্ছে চেরি টমেটো, এগুলো পেঁয়াজ গাছ। আমরা একটু বেশি করে পেঁয়াজ গাছ নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম, এই যে ইয়েলো কালার। তিন ধরনের গাঁদা ফুল গাছ এনেছি, দেখেন কত সুন্দর।
আর এই দুটো হচ্ছে নাগামরিচের গাছ, এই দুটো বাঙালি স্টোর থেকে এনেছি। আর এটাও ক্যাপসিকাম, এখানে এটা হচ্ছে ক্যাপসিকাম, তবে এটা রেড কালার। আর ওইটাও টমেটো গাছ। কেমন হয়েছে গাছগুলো কমেন্ট করে বলবেন। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।